উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কৌটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে থাকলো শুধু দেনা।
বাবা আপনি আসুন, আমি বেরোচ্ছি।
ওমা, বেরোবি মানে? রিয়া এসেছে, তোরা দুজন একসাথে যা।
মেলবোর্ন থেকে ফিরে একবারও অফিসে যাওয়া হয়নি, আমার অফিসে যাওয়া উচিত।
আমাদের এই দেখা হয়, ক্রাশ হয়, প্রেম হয়, ব্রেকআপ।
আমি এরকম একটা দিনের স্বপ্নই দেখেছি বলতে পারো রিয়া। ভেবেছি কবে আমার পুত্র আর পুত্রবধূকে সাথে নিয়ে একসাথে অফিসে যাব।
The number you are calling cannot be reached. Please try again later.
মামুনি, মামুনি নামবেন না?
And now you're someone new, they Keep their eyes off you.
আপনি পারমিতাদের বাসা চেনেন?
জি।
পারমিতা, ইরফান যাকে ভালোবাসে, ওদের বাসা চেনেন?
হুম।
আমাকে নিয়ে যেতে পারবেন?
এখন?
এখনই।
ঠিক আছে।
মর্নিং, সবাই ভালো আছেন? বসুন বসুন বসুন। রহমান, সরি, তুমি বোধহয় অনেকক্ষণ বসে আছো না?
It's okay.
Sorry sorry. আপনাদের সবার মনোযোগ আকর্ষণ করছি। আপনারা ইতিমধ্যে অবশ্যই জেনে গেছেন যে আমার ছোট ছেলে ইরফান আলী খান স্থায়ীভাবে দেশে চলে এসছে। আর আমার শৈশবের, আমার অনেক পুরনো বন্ধু আর নতুন বিজনেস পার্টনার রহমান, ওর মেয়ে সঙ্গে আমার ছেলের বিয়ে ঠিক হয়েছে। তাই ভাবলাম আজকে আপনাদেরকে অফিসিয়ালি ওদের সঙ্গে পরিচয় করে দিই। আমার ছোট ছেলে ইরফান আলী খান আর ওর হবু বউ রিয়া রহমান। ইরফান, রিয়া কোথায়?
পারি।
মা, দেখো ঘ্রাণটা খুব দারুণ হয়েছে না?
হুম, হুম, অনেক সুন্দর ঘ্রাণটা। দেখতে হবে তো কে রান্না করেছে। এই পৃথিবীর সবচাইতে সুন্দর মেয়েটা পারমিতা।
তোমার রেসিপি ফলো করেছি মা, সব ক্রেডিট তোমার।
পারি, আমার আর একটা রেসিপি ফলো করবি?
বলো না।
আচ্ছা বলছিলাম, তুই আর একবার ইরফানের সাথে দেখা কর।
না, লবণটা দেখো তো।
আর একবার দেখা কর না।
না,
আরে শেষবারের মতো একবার দেখা কর।
বললাম তো না।
পারি, আমি তো দেখেছি তুই কিভাবে ইরফানের জন্য অপেক্ষা করিস। একবার একটু সুযোগটা দে।
দেখো না মা লবণটা ঠিক আছে?
সব ঠিক আছে।
তাহলে আর চিন্তা কিসের মা, সব তো ঠিকই আছে।
কি এলো? নিশ্চয়ই পাভেল আজকে স্কুল ফাঁকি দিয়েছে, আমি দেখছি।
তুমি দাঁড়াও, তুমি তরকারিটা নামিয়ে ফেলো, আমি দেখছি।
রিয়া কোথায় ইরফান?
বাবা, আমি তো আসলে গাড়ি থেকে নেমে
হ্যাঁ বুঝতে পারছি, গাড়ি থেকে নেমেছ, নিজে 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 হেঁটে চলে এসছো। তোমার হবু স্ত্রী নামলো কিনা, কোথায় গেল সেটা তোমার দেখার সময় হয়নি, তোমার মনোযোগ নেই।
আসলে বাবা আমি
ও ইরফান, এই ময়লা পুরোনো কাপড়ের মতো কুচকে যাওয়াটা ছাড়ো, this is disgusting.
Osman Osman Osman, relax relax relax. মানে আসলে হয়েছে কি, আমার মেয়েটা একটু খেয়ালি প্রকৃতির, ওই যখন যেটা মন চায় সেটাই করে ফেলে। তুমি এটা নিয়ে একদম টেনশন করো না, দেখবে তোমাদের অফিসের কোনো বাগানে ফুল গাছে দেখছে। No risk. চলো চলো, এসো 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 এসো।
এসো।
কি ভেতরে আসতে বলবে না? আবার বলো না যে তুমি আমাকে চিনতে পারোনি। এই আসলে কি তুমি আমাকে চিনতে পারোনি? তাই তো বলি, একবার দেখলেও রিয়াকে ভুলে তো সহজ নাকি? শোনো, তোমার একটা জিনিস আছে আমার কাছে।
কি জিনিস?
আরে কি মুশকিল, দরজায় দাঁড় করিয়ে সব কথা বলাবে নাকি? আগে ভেতরে নিয়ে বসাও, তোমার সোনাইয়ের সাথে পরিচয় করিয়ে দাও, তারপর না বলবো।
সোনাইকে আপনি কিভাবে চেনেন?
আরে চিনলাম কই, আজই না চিনতে এলাম। চলো চলো, কোথায় তোমার সোনাই বলো তো?
আসুন আমার সাথে।
চিটাগাংয়ের মেজবানি গোস্তের মতো কিন্তু কেউ কেউ রান্না করে না।
That is true. হ্যাঁ, only the Chittagonians know how to cook beef. ওহ নিশ্চয়। আচ্ছা তুমি রেখে যাও, আমরা নিয়ে নিচ্ছি। Thank you. হ্যাঁ এদিকে। আচ্ছা রহমান, এই যে তোমার প্রিয় ব্র্যান্ড, তোমার প্রিয় ব্ল্যান্ড।
Thanks.
হ্যাঁ এই এই তুমি কফি নিচ্ছ? মানে তুমি নিচ্ছ কেন? আমার রিয়ামণি আসুক, তারপরে একসঙ্গে নাও তোমরা। তাছাড়া তুমি বসেই বা আছো কেন? যাও আশেপাশে দেখো, রিয়া নিশ্চয়ই আশেপাশেই কোথাও আছে।
স্যার আসবো? স্যার এই ফাইলটা স্যার।
কোথায় ছিল?
স্যার গাড়িতে ছিল স্যার।
তো এতক্ষণে নিয়ে আসলে কেন? একটু আগে আনতে বললাম না?
স্যার রিয়া মামুনি একটু বাইরে গেল তো, তাই একটু দেরি হয়ে গেল।
রিয়া কোথায় গেল? ও কি বাসায় গেছে?
না না, উনি তো বাড্ডায় গিয়েছেন, পারমিতা মামুনিদের বাসায় গিয়েছেন।
ঠিক আছে যাও।
হ্যালো, এই তাকাও, এই যে মিস্টার সোনাই, তাকাও আমার দিকে,
ও দেখছে আপনাকে।
তাকাও সোনাই।
বললেন না তো সোনাইকে কিভাবে চেনেন?
বললাম তো তোমাকে একটা জিনিস দেয়ার আছে,
কি এটা?
খুলে দেখো না।
পারমিতা,
বলতে পারো এটা ইরফানের কনফেশন। লিখেছে, কিন্তু হয়তো দেওয়ার সাহস করতে পারেনি, তাই ভাবলাম আমি পৌঁছে দেই। ভেবেছিলাম তোমাদের প্রেমটা এই যুগের মতো, এই দেখা হলো, ক্রাশ খেলে, দু মাসের রিলেশনশিপ, তারপর ব্রেকআপ। কিন্তু না, প্রেম নিয়ে তো তোমরা সেই আদিম যুগেই পড়ে আছো, একেবারে রোমিও এন্ড জুলিয়েটের প্রেম, দেবদাস পার্বতীর প্রেম। এসব ক্লাসিক প্রেমের একটা কমন জিনিস কি জানো তো? ক্লাসিক প্রেমে কখনো ছেলে আর মেয়ের মিল হয় না। আফসোস, হয়তোবা মিল হয় না দেখে এগুলো ক্লাসিক, কে জানে। আমার কি মনে হয় জানো তো, তোমাদের প্রেমটাও না ক্লাসিক হয়ে যাবে।
ইরফান, ইরফান, কোথায় যাচ্ছ তুমি?
আমার এখানে ভালো লাগছে না।
ভালো এখানে কারোই লাগছে না, তাই বলে তোমার মতো কেউ পালিয়ে যাচ্ছে না।
আমি পালাচ্ছি না, আমি জাস্ট নিচে একটু।
নিচে না, তুমি তোমার বন্ধুর বাসায় যাও। তোমার হবু বউ তোমার বন্ধুর বাড়িতে গেছে, এটা তোমার খারাপ লাগছে না? তোমার কি মনে হচ্ছে না যে তোমার ওখানে যাওয়া উচিত? তোমাকে মনে হচ্ছে না? তোমার কি মনে হচ্ছে না যে রিয়া ওই বাড়িতে গিয়ে কি না কি শুনে আসে তার কোনো ঠিক আছে? হ্যাঁ, ওই মেয়েটা রিয়াকে এমন কিছু বলল যেটা শুনে রিয়া বিয়েটাই ভেঙে দিতে চাইলো, তখন কি হবে? তুমি বুঝতে পারছো তখন কি হবে?
বাবা, আপনি চিন্তা করবেন না, এরকম কোনো কিছু হবে না।
রিয়া একটা শর্ট টেম্পার্ড মেয়ে, ওর উপরে এতটা কনফিডেন্স রাখছো কি করে তুমি?
রিয়াকে তো বিশ্বাস করছি না, বিশ্বাস করছি আমার পারিকে। আমি জানি পারি এমন কোনো কিছুই করবে না বা এমন কোনো কিছু বলবে না যাতে আমাদের সমস্যা হয়, আমার কোনো ক্ষতি হয়।
ইরফান,
পড়ো চিঠিটা, পড়ে দেখো।
পারমিতা, পারি নামটা লিখেও কেন যেন কেটে দিতে বাধ্য হলাম। বাড়ির এই ঘটনার পরে তোমাকে পারি বলে ডাকতে পারবো কিনা তা নিয়ে আমার যথেষ্টই সন্দেহ আছে। হয়তো এই নামে তোমাকে আর ডাকতেই পারি না। আমি জানি তুমি আমার উপর রাগ করে আছো, কে জানে হয়তো ঘৃণাও করছো আমাকে। রাগ কিংবা ঘৃণা যেটাই করো না কেন, দুটোই আমি মাথা পেতে নেব, কারণ এই দুটোরই যোগ্য আমি। আর এখন তো নিজেই নিজেকে ঘৃণা করতে শিখে গেছি। আমাদের আর কোনোদিন দেখা হবে না, তবে যদি একবার দেখা হতো তাহলে আমি তোমার কাছে ক্ষমা চাইতাম। কিন্তু দেখো, লিখতে লিখতে আমি এটাও বুঝে গেছি যে আমি ক্ষমা চাওয়ারও অযোগ্য।
তোমাকে যে শুধু চিঠি দিতে এসেছিলাম আসলে কিন্তু তা না।
জানি।
জানো,
আপনি আসলে আপনার হবু স্বামীর ভালোবাসাকে দেখতে এসেছিলেন। যদি সত্যি কোনোদিন ইরফানের ভালোবাসার আপনার প্রয়োজন পড়ে, তাহলে আপনাকে কেমন হতে হবে তা যাচাই করতে এসেছিলেন।
নেক্সট ফ্রাইডে আমার আর ইরফানের বিয়ে।
কিন্তু মা, কি বলছিস তুই? আমরা তো এখনো ডেটটা ফিক্স করিনি।
তো করে ফেলো না।
কিন্তু মা, মানে নেক্সট ফ্রাইডে বলতে তো মাঝখানে মাত্র ছটা দিন।